ওয়েটিং দৌড় শুরু করেছে এবং গোল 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 গোল! ওয়েটিং এর নিখুঁত প্লেসিং শট জয় লাভ করেছে। সুপ্রিয় দর্শক, গোলবার পাহারায় রয়েছে সাকিব আল হাসান। শট নেবার জন্য প্রথম শট স্যামুয়েল রাকসাম। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ফুটবলার স্যামুয়েল রাকসাম শট নেবে। বারো নম্বর জার্সিধারী ফুটবলার স্যামুয়েল রাকসাম শট নিচ্ছে এবং মিস এবং মিস। স্যামুয়েল রাকসামের শট ক্রস বারে লেগে প্রতিহত, ক্রস বারে লেগে স্যামুয়েল রাকসামের শট প্রতিহত দিয়েছে। তবে শেষ পর্যন্ত দেখা যাক ডিমাকো শট গোল হয় নাকি হয় না। একদিকে সৈকত হেলাল, অপরদিকে ডিমাকো কিন্তু খুব কমই বল মিস করে টাইব্রেকার শুট আউটে আমরা বিভিন্ন টুর্নামেন্টে দেখেছি। ডিমাকোর শট, অপরদিকে গোলবার পাহারায় সৈকত হেলাল। দেখা যাক, এবং গোল! প্লেসিং শট উদযাপন করছে, চমৎকার সেলিব্রেশন। পজিশন থেকে দৌড় শুরু করবে সাবালা, অপরদিকে সাকিব আল হাসান। এই মুহূর্তে বলের নিশানায় রয়েছে সাকিব আল হাসান। শট নিচ্ছে সাবালা, দেখা যাক সাবালা, সাবালা এবং বল। গোল রক্ষককে সরাসরি বোকা বানিয়ে সাবালা বল নেটে পাঠিয়ে দিয়ে কাজীপুর ফুটবল একাদশকে গোল হবে নাকি ঠেকিয়ে দেবে, দেখা যাক। নিজস্ব নিজের পজিশন থেকে রাজু, এগারো নম্বর জার্সিধারী ফুটবলার, অপরদিকে সৈকত হেলাল। গোল! চমৎকার শট, এগিয়ে রয়েছে সিঙ্গুর, নতুন করে ক্লাব পূর্ব সিঙ্গুর এগিয়ে রয়েছে ইয়াহিয়া, অপরদিকে রয়েছে সাকিব আল হাসান, অভিজ্ঞ একজন গোলরক্ষক সাকিব আল হাসান, অপরদিকে ইয়াহিয়া ফরেন ফুটবলার। ইয়াহিয়া নিজের পজিশন থেকে দৌড় শুরু করলো, টু মেরে বল পাঠিয়ে দিল নেটের ভেতরে। স্বস্তির নিঃশ্বাস আরেকবার ফিরিয়ে দিল কাজীপুর শিবিরে।
প্রস্তুত রয়েছে শামসি শট নেবার জন্য, অপরদিকে সৈকত হেলাল এবং সেভ এবং সেভ এবং save Saikat Helal. Outstanding performance, outstanding outstanding performance by Saikat Helal. Ben চার নম্বর জার্সিধারী ফুটবলার সাকিব আল হাসান শট নেবার জন্য, ঠেকিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে Shakib Al Hasan. What a shot, what a shot, dangerous shot, বিপজ্জনক শট বলা হয় তাকে। কিন্তু অনেক লম্বা নিয়েছে, মনে হচ্ছে যেমন রকেট গতির কোন শট হতে পারে, এবং রকেট গতির শট, আমার অনুমানটা মিস হয়নি, সে তার সেলিব্রেশনটা করে নিয়েছে। এই মুহূর্তে আমরা রেসলিং এ দেখে থাকি আন্ডারটেকার যেভাবে গলার দিকে হাত নিয়ে এভাবে সেলিব্রেশন করে, সেই সেলিব্রেশনটা, সেই উদযাপনটা করে নিয়েছে বুড়া শামীম। সিঙ্গুর আফজাল শট নেবার জন্য প্রস্তুত সি আর সেভেন, সাত নম্বর জার্সিধারী ফুটবলার আফজাল, অপরদিকে সাকিব আল হাসান আত্মবিশ্বাসী গোলরক্ষক, এবং সেভ এবং সেভ এবং সেভ সাকিব আল হাসান জানান দিল তার প্রতিভার। সৈকত হেলালকে আরেকটা সেভ দিতে হবে, গোল হতে পারে অথবা সেভ হতে পারে, দেখা যাক নতুন নাটকের সূচনা হবে নাকি ওই জায়গায় খেলার পরিসমাপ্তি হবে। ওয়েটিং ওয়েটিং দৌড় শুরু করেছে এবং গোল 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 গোল, ওয়েটিং এর নিখুঁত প্লেসিং শট জয়লাভ করেছে নতুন করে ক্লাব পূর্ব সিঙ্গুর। আমরা নতুন করে ক্লাব পূর্ব সিঙ্গুরকে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।